কোহলির নতুন ইনিংস, তিনশো কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে বাঙালির স্টার্টআপ সংস্থার হাত ধরলেন বিরাট। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের সিরিজের সেরা ক্রিকেটার হয়েছেন। সাঁইত্রিশ বছর বয়সী কোহলি মাঠের বাইরেও নতুন ইনিংস শুরু করলেন। একটি ক্রীড়া সরঞ্জামের প্রস্তুতকারী সংস্থার তিনশো কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়ে খেলাধুলোর পোশাকের স্টার্টআপ সংস্থা অ্যাজিলিটাস স্পোর্টসের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন কোহলি। সংস্থাটির অংশীদারিত্বে থাকছে কোহলির কাছে। রবিবার লন্ডনে রওনা দেওয়ার পর সমাজ মাধ্যমে নতুন উদ্যোগের কথা জানিয়েছেন কোহলি। তিনি লিখেছেন, প্রথমবার শুনেই ঠিক করে নিয়েছিলাম এই সংস্থার সঙ্গে যুক্ত হব। এই সংস্থায় যারা রয়েছেন তারা যেভাবে খেলাধুলোর পোশাক তৈরি করার পরিকল্পনা করছেন সেটা দারুণ। সব মিলিয়ে বেশ বড় উদ্যোগ বলেই মনে হয়েছে আমার। অ্যাজিলিটাস স্পোর্টসের বাণিজ্যিক দূত হয়েছেন কোহলি। একই সঙ্গে সংস্থার অন্যতম বিনিয়োগকারীও তিনি। তার হাতে থাকবে সংস্থার এক দশমিক নয় চার শতাংশ শেয়ার। কোহলির নিজস্ব ব্র্যান্ড ওয়ান এইটের পোশাক সহ বিভিন্ন পণ্য বিক্রি হবে অ্যাজিলিটাস স্পোর্টসের মাধ্যমে। চলতি বছরে একটি ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থার সঙ্গে আট বছরের সম্পর্ক ছিন্ন করেন কোহলি। দু হাজার সতেরো সালে তাঁর সঙ্গে সংস্থাটির একশো দশ কোটি টাকার চুক্তি হয়েছিল। এবার সংস্থাটি কোহলিকে তিনশো কোটি টাকার প্রস্তাব দেয়। সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন ভারতের প্রাক্তন অধিনায়ক। উল্লেখ্য, এই সংস্থার প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টর অভিষেক গঙ্গোপাধ্যায় শুরু করেছেন অ্যাজিলিটাস স্পোর্টস, অর্থাৎ এক বাঙালি উদ্যোগপতির হাত ধরেছেন Kohli. Bureau report, U J News.